তামশি, তুমি কিভাবে হাঁটো? কাইফা তামশি, তুমি কিভাবে হাঁটো? আমশি বিরিজিলাইয়া, আমি আমার পা দিয়ে হাঁটি। আমশি বিরিজিলাইয়া, আমি আমার পা দিয়ে হাঁটি। কাইফা তামশি, তুমি কিভাবে হাঁটো? আমশি, আমি হাঁটি, বিরিজিলাইয়া, আমার পা দিয়ে, আমি আমার পা দিয়ে হাঁটি। মাযা তাফআলু বিফামিক, তুমি তোমার মুখ দিয়ে কি করো? মাযা তাফআলু, তুমি কি করো? বিফামিকা, তোমার মুখ দিয়ে। মাযা তাফআলু বিফামিক, তুমি তোমার মুখ দিয়ে কি করো? আকুলু ওয়া আতাকাল্লামু বিফামি, আমি খাই এবং আমি কথা বলি আমার মুখ দিয়ে। আকুলু আমি খাই, আকুলু আমি খাই, ওয়া আতাকাল্লামু আমি কথা বলি, ওয়া আতাকাল্লামু আমি কথা বলি, বিফামি আমার মুখ দিয়ে। তো আপনি এটা বারবার মুখ দিয়ে বলেন এবং নিজের মনের ভিতরে আপনার মনের জগতে আরবিটাকে নিয়ে আসেন। আপনার এটা বোঝা লাগবে না যে এটা কি এস এম না ফেল না হরফ, এটা কি আপনার কোন পর্যায়ের, এটাতে জবর কেন হলো, জের কেন, পেশ কেন হলো, এগুলি নিয়ে এখন চিন্তা করবেন না। এখন আমাদের চিন্তার মূল বিষয় হচ্ছে যে শব্দগুলোকে নিজের ভালোবাসার জগতে ঢুকানো। যে যা যা যেইভাবে বলা হয়েছে বাস ওইভাবেই বারবার রিপিট করেন, এইভাবে বারবার চর্চা করেন, কারণ এইভাবে চর্চাটাই আমরা আসলে করি না। একটা বাচ্চা কিন্তু এত কিছু বুঝে, এত গ্রামার বুঝে ভাষা শিখে না। তো সুতরাং আমরা এত কিছু বুঝাবুঝি বাদ দিয়ে আমরা শুধু কথা বলি, আমরা শুধু মুখ দিয়ে আনি। মা তাফআলু বিফামিক, তুমি তোমার মুখ দিয়ে কি করো? তুমি তোমার মুখ দিয়ে কি করো? আকুলু ওয়া আতাকাল্লামু বিফামি, আমি খাই। আকুলু মানে আমি খাই, ওয়া আতাকাল্লামু এবং আমি কথা বলি, ওয়া মানে এবং, আতাকাল্লামু আমি কথা বলি, বিফামি আমার মুখ দিয়ে। আকুলু ওয়া আতাকাল্লামু বিফামি, আমি খাই এবং আমি কথা বলি আমার মুখ দিয়ে। বিমাযা তাযুকু, তুমি কি দিয়ে স্বাদ বোঝো? তুমি কি দিয়ে স্বাদ নাও বা স্বাদ বোঝো? বিমাযা কি দিয়ে, তাযুকু তুমি স্বাদ নাও বা স্বাদ বোঝো। আযুকু বিলিসানি, আমি জিহ্বা দিয়ে স্বাদ বুঝি। আযুকু আমি স্বাদ নেই বা স্বাদ বুঝি, বিলিসানি আমার জিহ্বা দিয়ে। আযুকু বিলিসানি, আমি আমার জিহ্বা দিয়ে স্বাদ বুঝি। মাযা ফি ফামিক, তোমার মুখে কি আছে? মাযা ফি ফামিক, তোমার মুখের ভিতরে কি আছে? মাযা ফি মানে মধ্যে, মাযা মানে কি? মাযা ফি ফামিক, তোমার মুখে কি আছে? ফি ফামি সিন্নুন, আমার মুখে দাঁত আছে। ফি ফামি সিন্নুন, আমার মুখে দাঁত আছে। ফি ফামি, আমার মুখে আছে সিন্নুন দাঁত।